Business management and technology সারা দেশের কোনো শিক্ষার্থী 20 সালের পর থেকে উপবৃত্তি পাচ্ছে না। এটা সরকারের প্রতি আমরা দাবি জানিয়েছি। আমরা এটা রাজশাহীতে মাননীয় শিক্ষামন্ত্রী এসেছিলেন, আমরা তাকেও জানিয়েছি, ওনাকেও জানিয়েছি এবং আমাদের এটা আকুল আবেদন, জোর দাবি থাকবে সরকারের প্রতি, এইবারের বাজেটে যেন এই সারা দেশের বিএমটির শিক্ষার্থীদের জন্য উপবৃত্তির ব্যবস্থা করা হয় আর কি। বর্তমান সরকার জননেত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী, উনি কারিগরির বিষয়গুলো নিয়ে উনি চরমভাবে অত্যন্ত আন্তরিকতার সহিত উনি কারিগরি শিক্ষক এবং কারিগরি সমাজ এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে উনি চিন্তা করেন। সেই লক্ষ্যেই আমাদের ভিশন ছিল যেটা 20-তে আমাদের কারিগরি শিক্ষার এনরোলমেন্ট 20% উন্নীত করা এবং 30 সালে 30% এবং 41 সালে 50-এ রূপান্তরিত করা, সেই লক্ষ্যে কিন্তু বর্তমান সরকার কাজ করে যাচ্ছে। পাশাপাশি আমরা মনে করি শিক্ষক সমাজ যেটা, সেটা হচ্ছে যে কারিগরি শিক্ষার বাজেট প্রণয়নে কারিগরি শিক্ষায় বাজেটটা গত বছরের তুলনায় এবারের বাজেটটা বৃদ্ধি করা দরকার। পাশাপাশি বৃদ্ধি করা এই কারণে দরকার, সেটা হচ্ছে যে আমাদের যে যন্ত্রাংশের যে বিষয়গুলো আছে, সেই যন্ত্রাংশগুলো কিন্তু আমাদের অনেক প্রতিষ্ঠানই কিন্তু তাদের সক্ষমতার বাহিরে। সেই জায়গাগুলোতে যদি সরকারিভাবে যদি অ্যালট থাকে, স্যাংশন থাকে, তাহলে কিন্তু আমাদের জন্য প্রতিষ্ঠান চালানো এবং কারিগরি শিক্ষার প্রভাব বিস্তার করা, কারিগরি শিক্ষার বিস্তার করা এবং কারিগরি শিক্ষার সরকারের যে এনরোলমেন্ট যেটা অর্জিত, সেটা কিন্তু সম্ভব। সেই কারণে আমি মনে করি যে একজন শিক্ষাকর্মী হিসাবে যে কারিগরি শিক্ষায় বাজেটটা গত বছরের ন্যায় এবারে যদি বাজেটটা যদি বৃদ্ধি করা হয়, তাহলে শিক্ষক এবং প্রতিষ্ঠান এবং ছাত্রছাত্রী উপকৃত হবে বলে আমি মনে করি। আরেকটি বিষয় যেটা আমাদের উপবৃত্তির যে বিষয়গুলো থাকে, সেইগুলোতে আমার কিন্তু সকল শিক্ষার্থী কিন্তু উপবৃত্তি পায়, শুধুমাত্র বিজনেস ম্যানেজমেন্ট অ্যান্ড টেকনোলজি সারা দেশের কোনো শিক্ষার্থী 20 সালের পর থেকে উপবৃত্তি পাচ্ছে না। এটা সরকারের প্রতি আমরা দাবি জানিয়েছি। আমরা এটা রাজশাহীতে মাননীয় শিক্ষামন্ত্রী এসেছিলেন, আমরা তাকেও জানিয়েছি, ওনাকেও জানিয়েছি এবং আমাদের এটা আকুল আবেদন, জোর দাবি থাকবে সরকারের প্রতি, এইবারের বাজেটে যেন এই সারা দেশের বিএমটির শিক্ষার্থীদের জন্য উপবৃত্তির ব্যবস্থা করা হয় আর কি।